এসে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে একটু ইয়ে ইয়ে উপরেরটা একটু বেশি ইয়ে হয়ে গেছে, করা হয়ে গেছে। দিদির ওদিকে রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না আজকে খুব বেশি ছিল না, কারণ আজকে পান্তা ভাত খাবো। কি রোদ সাত সকাল থেকে, বাপ রে বাপ। দিদিকে দিয়ে দিয়েছি, মাম খাবে না। হ্যাঁ তিনটে তিনটে ছটা আছে। তো যাই হোক এখন এটা খাই। আর বাজে পৌনে দশটা। পরীক্ষা শেষ, কি মজা মামের আজকে।
এইটা আর কি পরীক্ষা, কোনো পরীক্ষাই না।
তাহলে পড়তিস না।
তাহলে পড়িস না, কোনো পরীক্ষাই যখন না, তাহলে পড়ছিস কেন? রাত জেগে একটা অবধি পড়ছিস,
গ্রুপ স্টাডি।
পড়তে তো হবে।
আবার এতবার করে গ্রুপ স্টাডি হচ্ছে, দশ বার করে তোকে ফোন করছে,
আরে এটা তো কলেজ দিচ্ছে, এটা থোড়ি না, এটার মার্কস জানতে পারবো না কিছু জানতে পারবো।
তো পরীক্ষাটা নেয় কেন?
হাজার বার দেয়, আমি জানি না, সেটা কলেজ জানে।
যাই হোক জামা কাপড়গুলো দিয়ে দে, জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিই, মেশিন চালিয়ে দিয়েছি এসে।
আচ্ছা তোদের এই পরীক্ষাটা পরীক্ষাটা সবাই দিচ্ছে?
দিদি আজকে ওইদিকে কী করেছে পড়া দেখাচ্ছি, এখন ওগুলো ফ্রেশ ট্রেশ করুক, খাবে।
হ্যাঁ, কেন?
থাইল্যান্ডে ঘুরতে চলে গেছে।
থাইল্যান্ডে ঘুরতে যায়নি বল, কাজিনের বিয়ে খেতে গেছে।
না, কাজনে বিয়ে খেয়ে ঘুরে সে আজকে ফিরেছে।
তুই বললি কাজিনের বিয়ে খেতে গেছে, মানে আজকের পরীক্ষাটা দেবে,
কে জানে?
আর তুই রাত্রি একটা অবধি জেগে পড়ছিস। যাই হোক এদিকে টিভিতে কী দেখছি জানি না, চলো এখন খেয়ে নি, প্রচণ্ড খিদে পেয়েছে, জিম থেকে এসে দাউ দাউ করে খিদে পেয়ে যায়। এই শুনলাম নাকি বর্ষা ঢুকে গেছে, আমি তো বর্ষার ব দেখতে পাচ্ছি না, একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠলে একেবারে মানে ফাটানো গরম, মানে গরমে মনে হচ্ছে মানে কিছু বলার নেই, রোদের তাপ, এই লেভেলে রোদের তাপ পারা যাচ্ছে না, এত গরম পড়েছে। যাই হোক আজকে তো দিদি করে দিয়ে গেছে, কি করে দিয়ে গেছে দেখাইনি, তাই একবার একটু দেখিয়ে দিই। এই পরোটা করে দিয়ে গেছে, যদিও এটা আজকের জন্য নয়, আজকে কাজটা কম ছিল তাই ভাজিয়ে রেখেছি। পরোটাটা কালকে সকালের টিফিন। এখানে করেছে দেখো তড়কা, এক তড়কা, এটা হচ্ছে আজকে রাত্রে রুমালি রুটি দিয়ে খাওয়া হবে। এটাতে আছে ঝাল ঝাল আলুর চোখা, আর এটাতে কালকে ওই পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের মাথা দিয়ে আর আলু দিয়ে ভাজা হয়েছিল, এটা আছে। আর এটাতে আছে আসল খাবার জিনিস, পান্তা ভাত। আজকে পান্তা ভাত খাওয়া হবে। ভাতটা বলছি না চালটা একটু ভালো না, কারণ এটা নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক এখানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিয়ে গেছে, এখন অমলেট হবে রায়ানের, আমার আর রায়ানের বাবার, আর মা মিলে তবে মামেরটা করে দেবো। তো চলো এখন ওর বাবাকে খেতে দিই, ওর বাবা ওদিকে পুজো দিচ্ছে, আর রায়ান দেখো সব ছড়িয়ে রেখে দিয়েছে স্কুল থেকে এসে। রায়ান ওদিকে পুজো দিচ্ছে, রায়ানের বাবা তারপর খেতে বসবে। বাজে দেখো কটা। আর রায়ানকে দেখো এসে কোনো কাজ নেই, জামা কাপড় এখানে ছড়িয়ে টিভি দেখতে বসে গেছে। স্নানে যা, জল গরম হয়ে যাচ্ছে, জামা কাপড়গুলো তো এখানে মেলে দিয়েছি, রোদের তাপে একটু পরেই শুকিয়ে যাবে। তো যাই হোক চলো, রান্নাঘরটা তো দেখতেই পাচ্ছ পুরো ক্লিন। এখন এখানে কয়েকটা আছে, ও মাঝখানে গ্রিলের যে গ্রিলের কাজ করেছে আমাদের, যে যে গ্রিলের যে কাজগুলো হয়েছে সব, তো ওই দাদা এসেছিলো, দাদার সাথে গল্প করছিলাম, ওই চায়ের কাপ, রায়নের টিফিন বক্স, ওয়াটার বোতল এগুলো পড়েছে, এগুলো একটু ধোবো মাজবো আর ওর বাবাকে খেতে দেবো, আমরাও খাবো। যাই হোক চলো পরে আসছি। বসে গেছে ওর বাবা খেতে, আজকে একদম ফাটাফাটি মেনু, সত্যি পান্তা ভাতটা খেতে হেভি লাগে। এখানে ডিমের অমলেট, আলুর চোখা, এই আলু পেঁয়াজ ভাজা, চিংড়ি মাছের মাথা দেওয়া আছে, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর পান্তা ভাত।
লঙ্কাগুলোই ঝাল নেই।
হ্যাঁ লঙ্কাগুলো একদম জঘন্য।
হুম।
রায়ানও বসে গেছে পান্তা ভাত খেতে। কি রে খারাপ খেলি? একটু খাবি আলু পেঁয়াজ ভাজাটা? খাবে না। রান্নার অলমোস্ট শেষের পথে, আর আমারটা নিয়ে আমি বসে পড়েছি। মামেরটা বাড়া আছে, মাম আসলে মামেরটা দিয়ে দেবো। যাই হোক চলো আমি এখন এনজয় করি এই ঠাটা পড়া রোদে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত। জামা কাপড় শুকিয়ে গেছে, তুলে দিয়েছি। এ কটা জামা কাপড় তোলা বাকি আছে, একটু একটু ভেজা। আর সব খেয়ে দিয়ে সব গুছিয়ে গেছি। ওইদিকে রান্নাঘর পুরো ক্লিন রেখে দিয়েছি। রায়ান ওদিকে চলে গেছে শুতে, আমিও একটু শোবো, কিন্তু জামা কাপড়গুলো তুলে নিই তারপর শোবো। ওই যে রায়ান শুয়ে পড়েছে। জল খেলি? রায়ান শুয়ে পড়েছে, কিন্তু জামা কাপড়গুলো না তুলে না শুতে পারবো না। কালকেও ফট করে বৃষ্টি নেমে গেছিলো, তো ওই জন্য জামা কাপড়গুলো তুলে একবারে শোবো। মামও চলে আসবে, মাকে মামকে ডিমের অমলেট করে দিতে হবে। যাই হোক চলো এখন একটু শুই দুই, তারপরে বিকেলে আসছি। এই গাছগুলো দেখেছো আমার? দেখো নতুন পাতা গজিয়েছে স্নেকটার, এদিক দিয়ে একটা, ওই ভেতর দিয়ে একটা। গাছগুলো দেখেও খুব শান্তি লাগে, ভীষণ শান্তি লাগে। যাই হোক চলো এখন একটু শুই, পরে আসছি। রায়ন এদিকে শুয়ে পড়েছে। আজ আর দুপুরবেলা ঘুমোইনি, দেখো প্রায় চারটে বাজতে দশ, আজ আর ঘুমোবো না। আজ এই যে ফোন সঙ্গী ব্লগ দেখছিলাম ফোনে, আর রায়ান ওয়েট করছে এখন কখন রান্না দিদির হাজব্যান্ড আসবে, রায়ান পড়তে যাবে, বা রান্না দিদি যেই আসুক নিয়ে গিয়ে রায়ানকে পড়ার ওখানে দিয়ে আসবে, যেহেতু মঙ্গলা এখন আসতে পারছে না। রান্নাঘর পুরো ক্লিন, ওইদিকে রায়ান মামের খাওয়ার বাড়া আছে ওই যে বাটিতে মামের খাওয়ার। তো যাই হোক রায়ান জল খেয়েছিস? রায়ান আরেক ঢোক জল খেয়ে যাস যাওয়ার সময় দু ঢোক। আর কেমন একটা ওয়েদার এখন, বেশ কিছুক্ষণ ধরে মেঘলা মেঘলা, মানে রোদ নেই, মেঘলা বলবো না, রোদ নেই, বাট বৃষ্টিও হচ্ছে না, আরও ভ্যাপসা একটা গরম। মামও চলে এসেছে, মাম এখন খেতে বসবে, মামের অমলেটটা করে দিয়ে এসেছি, মাম এখন খেতে বসবে, মাম ড্রেস চেঞ্জ করছে এখন। বাজে প্রায় সাড়ে ছটা, রায়ান পড়তে গিয়ে পড়ে চলেও এসেছে। আজকে তো দুপুরবেলা ঘুমাইনি, যখন ঘুমাল ঘুমাবোই না। দাঁড়াও কি দেখাচ্ছে, কিলবিল সোসাইটিতে আজকেই দিয়েছে মাম।
আজকেই দিয়েছে হইচই, কিলবিল সোসাইটিটা দেখবো দেখবো দেখে নিলাম আমি আর মাম মিলে। রায়ান পড়ে একটু ওই ঘরে বসেছে, এবার রায়ান আসবে, একটু চা করবো। তো যাই হোক চলো এখন একটু দেখে নিই, তারপরে ইয়ে করছি, আসছি চা করবো একটু। বসিয়ে দিয়েছি চা, কিন্তু যে চা খেতে চাইলো সে এখন এসে পৌঁছলো না। এই যে পাঁচটা কাপ নিয়ে নেওয়া হয়েছে, আজকে রায়ানকে একটু দেবো। রায়ান আজকে জল ভাতটা খেয়ে খিদে পেয়ে গেছে, তাই তো? মধুমিতা আন্টি। এই যে কটা বাজে, চলো চা করে নিয়েছি। আসল যে চায়ের লোক সেই এখন এলো না, রান্না করতে ব্যস্ত, তাই আপাতত মাম। আর এই তুমি চা খাবে নাকি? খাবে নাকি চা? আর এই যে স্বর্ণা আছে, রায়ান খেয়ে পড়তে যাবে, আমি একটু নিয়েছি আর মধুমিতাটা রেখে দিয়েছি। মাম দেখা এক চাবিটা ব্যথা করছে এখন?
না না, ড্রপটা দিয়ে এলাম।
বাবা এই যা অবস্থা, মিস্ত্রি আসছে। যাই হোক চল লাইটটা অফ করে দিই, ক্যামেরা করার জন্য লাইটটা অন করে। ঘরের এরকম ভাইবসটা না আমার খুব ভালো লাগে। আর মধুমিতা তো এখনও আসেনি, স্বর্ণা চলে গেছে, আমি আর মাম এখানে এখন দেখি কি দেখা যায়। বাবা দেখ কোনো কারণ নেই, পুরো হেজি চলে এলো, পুরো হেজি। আমি লাইট ধরালাম, এত বাজে একটা ইয়ে আসছিল। যাই হোক আটটা বাজে, দেখি এখন কি দেখা যায়। কিলবিল সোসাইটি তো ভালোই দেখলাম মাম, হ্যাঁ কিলবিল সোসাইটিটা ভালোই দেখলাম। তো যাই হোক এখন একটু টিভি দেখি, কি এনজয় করবো জানি না, তবে দেখবো। রান্না বান্না তো সব রয়েইছে, আজকে একজনের আসার কথা, দেখি সে কখন আসে, তাই না ম্যাম? তাকে ফোন করলি? দেখ সে কখন আসবে, আটটা তো বাজে প্রায়। চলো আর কি, আর রাতে কি আছে সেটা পরে দেখিয়ে দেবো। গল্পের ঠেলায় ভুলেই গেছিলাম যে বাসনগুলো পুরো সিঙ্কে ছিল, এই যে বাসনগুলো মাজলাম, রাত্রেবেলা একটা বার করে রাখলাম। ও মনে হয় দাঁড়া কেটে দে, মনে হয় ওর ইয়ে ঢুকছে, র্যাপিডো ঢুকছে, তাই রাত্রেবেলা তো খাবারটা বার করে রাখলাম, আর রুটিটা আসবে।
আর কোনো অপশন আছে?
যে চলো দেখে নি, দেখি তুই বার কর তো কী দেখেছিস। এখন রুটি অর্ডার করতে পারছে না নাকি, বারোটা রুমালি রুটি নাকি কত টাকা দেখাচ্ছে, তিনশো সাড়ে তিনশো টাকা, কি বলে, দাঁড়াও দেখে নি। পড়া হয়ে গেছে, এখন রায়ান নিয়ে চলে এসছে উনো। মধুমিতা এলো চলে গেল, আর ব্লক করিনি, ঘর অন্ধকার ছিল, আর আমি একটু মোবাইল দেখছিলাম, তা তারই মাঝখানে চলে এসছে আমাদের চিফ গেস্ট। হ্যালো, যাই হোক চিফ গেস্ট চলে এসছে। আর এই যে চিফ গেস্টের বোন, চিফ গেস্টের ভাই, আর উল্টো দিকে আছে চিফ গেস্টের পিপি। কালকে বাবা কা পরশু দিনই তো খাবি বল, কালকে বাবাকে তাহলে বাইরে কি আনতে বলবো, কি খাবি দেখ। আর নাকি যদি বলে বুবু ডিম কষা ভাত খাবে তাহলে তাই খেতে পারে, সেটা বুবুর ইচ্ছে। আর এখন খেলা হবে উনো। এখন উনো খেয়ে উনো খেয়ে খাই বলছি, খেয়ে নি বলতে যাচ্ছিলাম, উনো খেলে নি, তারপরে ডিনারে কি আছে দেখিয়ে দিচ্ছি।
এদিকে শশা ফশা সব কেটে নিয়েছি, এটা ওর বাবার জন্য রাখা আছে। রান্নাঘর মোটামুটি ক্লিন, আমারটাও আমি থালায় বেড়ে নিয়েছি। আর এদিকে এরা তিন ভাই বোন খেতে বসে গেছে রুটি তরকা। কিরে কেমন খাচ্ছিস রুটি তরকারি একটু বল। ভালো তরকারিটা ভালো করেছে বাবু? আমার রান্নার দিদি রান্না করেছে, আর রুটিটা তো কিনে আনা হয়েছে। যাই হোক চলো, এতক্ষণ ধরে তো উনো খেলা হলো, এখন এটা খাই। বাজে কটা দেখবে? দেখো সাড়ে দশটা বাজে। চলো খেয়ে নি। খেলছিস?
Name place animal thing S D
Name place animal things খেলছে এরা তিনজনে মিলে। এগারোটা বেজে গেছে, সোয়া এগারোটা বাজে। আমি ওই ঘরে এতক্ষণ ওয়েট করছিলাম ওর বাবার জন্য, বাবা এখনও আসেনি। ভাবলাম ব্লগটা শেষ করি, কারণ কালকের ব্লগটা সেভে বসিয়েছি। মনে পড়লো ব্লগটা তো শেষ করিনি, হঠাৎ করে ওর বাবা এলে হয়তো খেতে দিয়ে ঘুমিয়ে পড়বো। যাই হোক দেখো আবার কোনো কি মানে কোনো রিজন ছাড়া কেন যে ও ভিডিওটা ক্যামেরাটা ব্লার হয়ে যায়, হেজি হয়ে যায়।
S D animal D animal.
যাই হোক এই যে
তাড়াতাড়ি, এত সময় দেওয়া যাবে না।
দাঁড়া একটু।
দাঁড়া।
কি কি লিখেছি
S D animal.
না, কোনো হেল্প চলবে না।
কেন? তো ছোট তোদের থেকে রে বাবা, তোকে সবাই দেখছে মা।
ও মা, ছোট।
তুই মুখে ক্রিম মেখে পুরো তেল তেলে চপচপে হয়ে যেভাবে বলি ও মা। বুবুও খেলছে, তো এখন তিনজনের এসব খেলছে। চলো ওরা খেলুক, আমি ওই ঘরে ওর বাবার ওয়েট করি।
এই দাঁড়া এক মিনিট।
আজকের মতো tata, bye bye, good night. ভালো লাগলে অবশ্যই ব্লগটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
চলো
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সোনাম
দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে।
Shreyanka.
ততক্ষণের জন্য tata, bye bye, good night. এদের কি হাসি চলছে দেখো।
What the problem with the name number?
Shreyanka.
বাবা শ্রেয়াঙ্কা, কি Uncommon নাম, তোর মেয়ে হলে তুই নাম রাখিস শ্রেয়াঙ্কা।
Yeah.
রিয়াঙ্কা শুনেছি, Priyanka শুনেছি,
Like legend.
আচ্ছা হ্যাঁ বল।
শ্রেয়াঙ্কা
Srijita.
O
Shim
I love myself.
কি Seema,
ball place
Shimla.
Shimla.
Sweden.
Sydney.
তুই নাম কি লিখেছিস?
Shrimp shrimp.
হ্যাঁ, সি হর্স।
শোনো
আরে শ্রিম্প একটা খাওয়ার জিনিস।
যা গিয়ে চলো টাটা, হাতটা লেগে কেটে গেল। টাটা করে অনেকক্ষণ এদেরকে দেখালাম।
শ্রিম্প হয়ে গেছে, আর হবে না।
যাই হোক চলো টাটা।
এই কি তাহলে? শ্রিম্পটা।